আসসালামু আলাইকুম, স্বাগত Jago Football এর এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। শুক্রবার ভারতে যাচ্ছেন মেসি, আর্জেন্টাইন কিংবদন্তিকে ঘিরে উন্মাদনা। মরার ওপর খাড়ার ঘা, রিয়ালের ৪ তারকা ফুটবলার নিষিদ্ধ। লিভারপুলের সঙ্গে টানাপোড়েন, সালাহকে টার্গেট করেছে সৌদি ক্লাবগুলো। ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত নেইমারকে ধরে রাখতে আত্মবিশ্বাসী সান্তোস। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো পুরো খবর। আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির বহুল প্রতীক্ষিত গোট ইন্ডিয়া ট্যুর ২০২৫ ঘিরে ভারত জুড়ে ক্রীড়া প্রেমীদের মাঝে তীব্র উন্মাদনা ছড়িয়ে পড়েছে। ১৩, ১৪, ১৫ ডিসেম্বর ৩ দিনে ৪টি শহর ঘুরে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন বিশ্বকাপ জয়ী এই মহাতারকা। ২০১১ সালের পর এই প্রথম তিনি ভারত সফরে যাচ্ছেন। মেসি সফরের অংশ হিসেবে কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই ও নয়াদিল্লি ভ্রমণ করবেন। সফরের শেষ দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার সাক্ষাতের সম্ভাবনা আছে। সফরের কয়েকটি পর্বে মেসির সাথে থাকবেন তার সাবেক বার্সেলোনার সতীর্থ লুইস সুয়ারেজ এবং Argentine midfielder Rodrigo De Paul. Tour promoter Shatadru Dutta জানিয়েছেন, দুজনই মুম্বাইয়ের বিভিন্ন ইভেন্টে অংশ নেবেন। ১৩ ডিসেম্বর সল্টলেক স্টেডিয়ামে গোট কনসার্টে অংশ নেয়ার পাশাপাশি লেক টাউন মোড়ের কাছে নিজের ৭০ ফুট উচ্চতার ভাস্কর্যের উদ্বোধনের কথা ছিল মেসির। প্রথমে অনুষ্ঠান স্থলে তার উপস্থিত হওয়ার কথা থাকলেও সাম্প্রতিক নিরাপত্তাজনিত বিবেচনায় সেই সিদ্ধান্তে পরিবর্তন এসেছে। শতদ্রু দত্ত জানিয়েছেন, বর্তমান পরিস্থিতির কারণে হোটেল থেকে ভার্চুয়ালি নিজের ভাস্কর্য উদ্বোধন করবেন মেসি। এই লেক টাউন মোড়েই এর আগে স্বাগত জানানো হয়েছিল ফুটবল কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনাকে। কয়েক বছর আগে তিনি এখানে এসে নিজের মূর্তি উদ্বোধন করেছিলেন। শুক্রবার গভীর রাতে শহরে পৌঁছে বাইপাসের ধারের একটি অভিজাত হোটেলে উঠবেন মেসি। পরদিন থেকে শুরু হবে তার ৩ দিন ব্যাপী নানা কর্মকাণ্ড। হায়দ্রাবাদ পর্বে তরুণ ফুটবলারদের জন্য বিশেষ ফুটবল ক্লিনিক আয়োজন করা হবে, যেখানে মেসি, সুয়ারেজ ও ডিপল সরাসরি শিশুদেরকে প্রশিক্ষণ দেবেন। লা লিগায় বড় ধাক্কা খেল রিয়াল মাদ্রিদ। স্থানীয় সময় বুধবার ১০ ডিসেম্বর একসঙ্গে ৪ জন প্রথম দলের খেলোয়াড়কে ঘরোয়া নিষেধাজ্ঞার মুখে পড়তে হলো, এমনটাই নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। গত সপ্তাহে সেল্টা ভিগোর বিপক্ষের ম্যাচে আচরণগত কারণে এই শাস্তি পেয়েছেন তারা। রোববার সেল্টার মাঠে ২-০ গোলের হতাশাজনক হার দিয়ে মাঠ ছেড়েছিল রিয়াল, কিন্তু সাবি আলোনসো দলের দুর্দশা কেবল স্কোর লাইনেই থামেনি। ম্যাচ চলাকালীন এবং পরবর্তী বিক্ষোভে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় Fran Garcia, Alvaro Carreras, Endrick এবং দানি কারভাহালকে। ফ্রান গার্সিয়া ও কাইরোরাস দুজনই ম্যাচ চলাকালীন দুটি করে হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন। অন্যদিকে এনরিক ও দানি কারভাহালকে বেঞ্চ থেকে রেফারি সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র আপত্তি এবং প্রতিবাদের কারণে দেখানো হয় সরাসরি লাল কার্ড। ৩ দিন অপেক্ষার পর অবশেষে তাদের শাস্তির দৈর্ঘ্য জানা গেল। কোপের সাংবাদিক আরাঞ্চা রদ্রিগেজ জানিয়েছেন, এনরিক, দানি কারভাহাল ও কাইরেরাসকে ২ ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অন্যদিকে ফ্রান গার্সিয়ার ওপর আরোপিত হয়েছে ১ ম্যাচের নিষেধাজ্ঞা।
লা লিগার পরবর্তী রাউন্ডগুলো সামনে রেখে রিয়াল মাদ্রিদের জন্য নিঃসন্দেহে এটি বড় ধাক্কা। লিভারপুল ফরওয়ার্ড মোহামেদ সালাহকে দলে ভেড়াতে আগ্রহ দেখিয়েছে সৌদি প্রো লিগের কয়েকটি ক্লাব। ওয়ার্ল্ড ফুটবল সামিটে এই তথ্য নিশ্চিত করেছেন লিগের প্রধান নির্বাহী ওমর মুগারবেল। সাম্প্রতিক সময়ে লিভারপুল কঠিন সময়ে পার করছে সালার সাথে। ক্লাব ও কোচ আর্নে স্লটের সাথে সম্পর্ক খারাপ হওয়ার পর তাকে বাদ দেওয়া হয় চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের বিপক্ষে 1-0 ব্যবধানে জয়ের ম্যাচে। লিভারপুলের টানা খারাপ ফর্মের সময় সালাহ বলেছিলেন, ক্লাব আমাকে বলির পাঠা বানিয়েছে। মুগারবেল বলেন, মোহামেদ সালাহ সৌদি লিগে স্বাগত, তবে খেলোয়াড়দের সাথে আলোচনা করে চুক্তি করা ক্লাবগুলোর দায়িত্ব। নিশ্চয়ই সালাহ আমাদের টার্গেটের একজন। 33 বছর বয়সী এই ফরওয়ার্ডকে আগে থেকেই সৌদি আরবের ক্লাবগুলো বড় অঙ্কের প্রস্তাব দেওয়ার চেষ্টা করেছিল। সাম্প্রতিক সময়ে আবারও জোরালো হয়েছে আলোচনা। জানুয়ারিতে সৌদি লিগে যাওয়া নিয়ে প্রশ্ন করা হলে সালাহ বলেন, আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই না, কারণ ক্লাব আমাকে অন্যভাবে নেবে। তবে সব ক্লাব তাকে দলে নিতে আগ্রহী নয়। আল খলুদ চেয়ারম্যান বেন হারবার্গ বলেন, সে আমাদের লিগের সাথে মানাবে না। সালাহ 33 বছর বয়সী, লিভারপুলে অনেক টাকা পেয়েছে এবং এরপর থেকে খুবই খারাপ খেলছে। কেউ হয়তো তার জনপ্রিয়তা চাইবে, সে এই অঞ্চলের মানুষ, কিন্তু আমার মত হলো সে আমাদের লিগের জন্য একেবারে ঠিক নয়। যদি সালার ভিনিসিয়াসের মধ্যে বেছে নিতে হয়, আমি ভিনিসিয়াসকে বেছে নেব। হারবার্গ আরো বলেন, আমরা চাই 25 বছর বয়সী পরবর্তী প্রজন্মের খেলোয়াড়দের দলে নেয়ার জন্য। সালাকে নেওয়া হলে এটা তার ক্যারিয়ারের শেষ ধাপ হবে। 2026 ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে নেইমারের সাথে চুক্তি নবায়নে আশাবাদী ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস। ক্লাবটির সভাপতি মার্সেল তেইশেইরা নিশ্চিত করেছেন, নেইমারের বর্তমান চুক্তির মেয়াদ বাড়ানো এখন সান্তোসের অন্যতম শীর্ষ অগ্রাধিকার এবং এ নিয়ে দুই পক্ষের মধ্যে আনুষ্ঠানিক আলোচনা চলমান। সম্প্রতি নিজের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা প্রকাশ করেছিলেন নেইমার। তবে সান্তোস বোর্ড মনে করে ক্লাবের সঙ্গে তার পথ চলা আরো দীর্ঘ হতে পারে। শৈশবের ক্লাবে ফিরে এসে এই মৌসুমের শুরুতে সান্তোসকে ব্রাজিলের সেরেয়া থেকে অবনমন সংকট থেকে রক্ষা করতে বড় ভূমিকা রাখেন 33 বছর বয়সী এই তারকা ফরওয়ার্ড। সৌদি আরবের আল হিলালে সময় কাটানোর পর সান্তোসে ফিরে ইনজুরি সমস্যায় ভুগতে হয়েছে নেইমারকে। তবুও মৌসুমের গুরুত্বপূর্ণ সময়ে হাঁটুর নতুন মেনিসকাস চোট নিয়েই মাঠে নামেন তিনি এবং ক্রুজেইরোর বিপক্ষে 3-0 গোলের জয়ে দলের নেতা হিসেবে সামনে থেকে নেতৃত্ব দেন। সেই জয় মূলত সান্তোসের প্রথম বিভাগে থাকার পর নিশ্চিত হয় এই পথ। তবে ম্যাচ শেষে নিজের ভবিষ্যৎ প্রসঙ্গে নেইমার বলেন, আপাতত তিনি নিশ্চিত নন সামনে কি হবে। কিছুটা বিশ্রাম নিয়ে মানসিকভাবে দূরে গিয়ে তারপর সিদ্ধান্ত নিতে চান তিনি। তবে একই সঙ্গে এও স্পষ্ট করেন তার অগ্রাধিকার বরাবরই সান্তোস। 2000।
মৌসুমে লিগে ২০ ম্যাচ খেলে ৮ গোল ও একটি অ্যাসিস্ট করেন নেইমার। দীর্ঘ সময় পর ধারাবাহিকভাবে খেলতে পারার কারণে এই পরিসংখ্যানকে ইতিবাচক হিসেবে দেখছে ক্লাব। ক্লাব সভাপতি মার্সেলো তেইশেইরা জানিয়েছেন, নেইমারের সাথে চুক্তি বাড়ানোর বিষয়ে দুই পক্ষই উৎসাহী, তবে বিষয়টি আর্থিক বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে এগোতে হচ্ছে। তিনি বলেন, নেইমারের চুক্তি নবায়ন এই মুহূর্তে আমাদের অগ্রাধিকারের শীর্ষে। আমাদের একটি নির্দিষ্ট বাজেট কাঠামো আছে, সেটার মধ্যেই আমরা সমাধান খুঁজছি। লক্ষ্য হচ্ছে ২০২৬ পর্যন্ত তার বর্তমান চুক্তিকে সামঞ্জস্যপূর্ণভাবে সম্প্রসারণ করা। সভাপতি এও যোগ করেন, নেইমারের প্রতিনিধিত্বকারী সংস্থা, খেলোয়াড় নিজে এবং সান্তোস সব পক্ষের মধ্যেই সদিচ্ছা আছে, যা আলোচনার জন্য ইতিবাচক। তিনি বলেন, ২০২৬ বিশ্বকাপকে কেন্দ্র করেই নেইমারের ভবিষ্যৎ পরিকল্পনার একটি বড় অংশ সাজানো। সেই লক্ষ্য পূরণে আমরা আত্মবিশ্বাসী। নেইমার এর আগে ব্রাজিলের হয়ে ৩টি বিশ্বকাপ খেলেছেন। ২০১৪ সালে চোটে ছিটকে পড়ার আগে ছিলেন দলের প্রধান ভরসা। ২০১৮-২০২২ বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালেই থামে ব্রাজিলের যাত্রা। আন্তর্জাতিক পর্যায়ে এখনো পর্যন্ত তার একমাত্র শিরোপা ২০১৩ কনফেডারেশন কাপ। ২০২৩ সালের পর জাতীয় দলের হয়ে আর খেলা হয়নি নেইমারের। বর্তমানে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট করে জানিয়েছেন, শুধুমাত্র পুরোপুরি ফিট খেলোয়াড়দেরকেই বিশ্বকাপে বিবেচনা করবেন। তবে নেইমারকে নিয়ে তিনি বলেন, যোগ্যতা প্রমাণ করতে পারলে তার জন্য দরজা খোলা রয়েছে। এদিকে হাঁটুর সমস্যার কারণে নেইমারকে অল্প পরিসরের একটি অস্ত্রোপচারের মধ্য দিয়ে যেতে হতে পারে। এরপর দ্রুত মাঠে ফেরার লক্ষ্যে একজন বিশেষ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে পুনর্বাসন প্রক্রিয়া শুরু করবেন তিনি। সব মিলিয়ে ছোট বয়সে সীমাবদ্ধতা সত্ত্বেও ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে নেইমার সান্তোস সম্পর্ক আরও দীর্ঘ হওয়ার সম্ভাবনাই দেখছে ক্লাব কর্তৃপক্ষ। এরই সাথে শেষ করব Jago football. শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। শুক্রবার ভারতে যাচ্ছেন মেসি, আর্জেন্টাইন কিংবদন্তিকে ঘিরে উন্মাদনা। মরার ওপর খাড়ার ঘা, রিয়ালের ৪ তারকা ফুটবলার নিষিদ্ধ। লিভারপুলের সঙ্গে টানা পড়েন, সালাহকে টার্গেট করেছে সৌদি ক্লাবগুলো। ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত নেইমারকে ধরে রাখতে আত্মবিশ্বাসী সান্তোস। এই ছিল আজকের জাগো ফুটবলে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।